হ্যালো ভিউয়ার্স, আবারও বুবলিকে অপমান করলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। তারা দুই সতীনের সবসময় ঝগড়া তাদের লেগেই আছে, লেগেই আছে। তো আপনি যদি আমার পেজে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। অপু বিশ্বাস ও জয় চৌধুরী তাদের দুজনের নতুন মুভি বের হয়েছে, ভালোবাসা দিবস উপলক্ষে সেই মুভিগুলো রিলিজ হবে। তবে তাদেরকে বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। সেখানে একটা চ্যানেলে তাকে বুবলিকে নিয়ে স্ক্রিনে ছবি ছিল, প্রশ্ন করা হলো অপু বিশ্বাসকে। এটা একটা গেমস, ইদানিং চ্যানেলগুলোতে গেমস খেলা হয় যে পিছনে একজনের স্ক্রিনে ছবি থাকবে আর একজনের সামনে সে বুঝাতে হবে সে কে পিছনে আছে এবং আরেকজনের উত্তর দিতে হবে। তো জয় চৌধুরীর পিছনে ছিলেন বুবলির ছবি। তো অপু বিশ্বাসকে বলা হলো যে পিছনে কে আছে। তো জয় চৌধুরীকে অপু বিশ্বাস এটার কোনো কিছু ইঙ্গিত দিচ্ছে না যে কে। তো অপু বিশ্বাসকে জয় চৌধুরী বললেন যে নিশ্চয় এটা অপু বিশ্বাস। তখন আবার অপু বিশ্বাস বললেন যে অপু বিশ্বাসের যোগ্য না সে। কিছুক্ষণ জয় চৌধুরী একটু চুপচাপ থেকে বললেন যে বুবলি ম্যাডাম। তাহলে বোঝা গেল বুবলিকে সে কতটা অপমান করলো এই ইন্টারভিউতে। উনি সবসময় বুবলিকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেন, এমনকি এই ইন্টারভিউতেও সে আবার অপমান করলেন। আর জয় চৌধুরী কি সুন্দর করে বললেন যে বুবলি ম্যাডাম, মানে সে বুবলিকে অনেক অপমান থেকে বাঁচানোর চেষ্টা করলেন বা সম্মান দেখালেন, এরকম কিছু বোঝা গেল।
এই হিন্টসটা আমি একটু দেখতে চাই কেমন হয়।
আমি চিনি না, এই জন্য হিন্টস দিতে পারবো না।
নিশ্চিত অপু বিশ্বাস, বলেন একটু।
তার যোগ্য না।
আমাদের বুবলি ম্যাডাম।
ওকে, এটার একটা কি হিন্টস আসে আমি।